সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ বাহারুদ্দিন এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার অন্তর্গত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুহাটে। কুটি চৌমুহনী বিখ্যাত ব্যাপারী সাইফুল ব্যাপারী কিন্তু আজকে প্রচুর পরিমাণে পালার উপযোগী এবং কোরবানি উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে এসেছে। এই মুহূর্তে এগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব, থাকুন আমাদের পাশে।
ভাই আল্লাহ নাম আলহামদুলিল্লাহ।
তো ভাই কেমন আছেন?
বার ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
মাথা গতি গরম সকালবেলা ওই দুইটা বেচ হইছে আল্লাহর নামের উপরে।
দুইটা বিক্রি হয়ে গেছে,
জি ভাই, 4,16,000 টাকা।
4,16,000 টাকা। তো আজকে তো দেখতে পাচ্ছি সবগুলো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছেন এবং কাস্টমারের উচকে পড়া ভিড়।
ওই টেয়াড়া লই কাকা, টেয়াড়া লো।
কি মনে হচ্ছে আজকে বাজার কেমন যাবে?
ভাই আলহামদুলিল্লাহ ভালো হইছে। আমি তো গরু 10টা গরু আনছি, এনো গরু আইছে আজকে 32টা গরু আইছে।
জি জি,
গরু তো টল বোর্ডে আইব, এনো 10টা আনছি, দুইটা বিক্রি হইছে। কিন্তু ভাই গরু করতে ইনশাআল্লাহ খামার পাটি কোন আর জিটে কোন গরু করতে পানির দর দিব, পানির দর, পানির দর গরু।
পানির দর। কারণ কি ভাই?
কারণ কি গরু কিনে আনবো, আমার কথা হইছে পাবলিকে 10-5টা ভাগ নিয়া গরু পিছে 10,000 লাভ না করে 2,000 লাভ করবো, 10,000 লাভ না করে 2,000 লাভ করবো, 2,000।
আচ্ছা আচ্ছা,
ওই দেন আমার আপন চাচাই দেখেন। জি ভাই, এটার দাম হইছে ভাই, দাম চাইলে 1,65,000, একবারে গতিক বেচা দাম, পানির দর 150 দাম পড়বো 1,50,000।
1,50,000।
চোরটা দেখেন আপনি, 1,50,000, একবারে 1,50,000। আর এটার দাম হইছে ভাই একবারে বেচা বেশি দাম, দাম চাইলে 85, একদম 65, একদম 1,65,000,
একটু একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন।
একদম 1,65,000, একদম 1,65,000। দাম চাইলে 185, 1,000 কম দেওয়া যাবে, এক কম হইতো না, মাত্র 2,000 করে লাভ, মাত্র 2,000 করে গরু পিছে।
এর কমে দেওয়া যায় না, মাত্র 2,000 লাভে।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু গরু কম লাভে দিয়ে দিবে এবং আমরা দেখতে পাচ্ছি, যদি দেখানোর চেষ্টা করি এইদিকে প্রচুর পরিমাণে মানুষ জমে আছে। এখানে দুইটি গরু বিক্রি হয়ে গেছে, টাকা লেনদেন করতেছে, সব 200 টাকা নোট, কচকুচা নোট নিয়ে আসছে।
আরে এটা কি কি আছে, এটা কি কি আনলো রে
দর্শক দেখতে পাচ্ছেন সামনের এই যে দুইটি গরু, এই দুইটি গরু বিক্রি হয়ে গেল।
বান আপনি, কিন্তু আমি কইছি নি তোমরা গরুর দাম কইছি বিশ হইলে আপনি নিয়ে যাইতেন, কিন্তু গরু দাম
এই দুইটি গরুর টাকায় লেনদেন করা হচ্ছে। এই দুইটি গরু 4,17,000 টাকায় বিক্রি হলো,
এটা একদম 175, 1,75,000, এটা
1,75,000। দর্শক দেখতে পাচ্ছেন
1,75,000, একদম একদম 75, 150 70 নাই, একদম 75, একদম একদম 75। আরে আমার চাচা দেন আপনি 75 নিবেন, 75, 2,000 করে লাভ গরু পিছে 75।
কত কত
195 পাকড়া, 195।
এর কমে
এ চোরটা দেন তাহলে 5,000 কম আছে, 90 দাম, 190,
190। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় একটি চুট এবং গরুটি কিন্তু অনেক সুন্দর, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
195, একবারে একদম 90, 190, 2,000 করে, মাত্র 2,000 করে লাভ।
190,
এটা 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 দাম চাইলে 235, এটা বেচা দাম 205।
205,
আর যদি দামাদামি না করে একদম 100 টাকা কম হইতো না, একদম 95, 195 একদম ভাই যান,
195। এই দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এর কমে দেওয়া যায়, এর কমে দিতে হইব, আরেকটু কম, আরেকটু কম, 90।
একবার 95, 2,000 কম, 2,000 কম, 90 গরু দাম 90, 90, 90, একবারে 90,
দর্শক 1,90,000 টাকায় দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বাজারে থমথমে বিরাজ করছে, কারণ প্রচুর পরিমাণে কাস্টমার।
একবার হিট কালেকশন। এই যে একটা হাসা, এই যে হাসা, রেড কালার হাসা, চোটটা দেখেন আপনি, নাভিটা দেখেন, পাগুলো দেখেন, খুরাড়ি দেখেন। দাম চাইলে যাবো 2,65,000, একবারে বেচা দাম 215, একবারে 215 দাম। হ্যাঁ, দুইয়ের নিচে কারবার হইতো না, দুইয়ের নিচে কোনো কথা নাই, দুইয়ের ওপরে।
2,15,000 দুইয়ের উপরে।
আপনি এটা খামারও যাইবেন, কইব এটা রেড হাসা, এটার দাম হয়েছে 320, কইবা 250 দিন হইতো না, কিন্তু আমার দাম 215, 215 দাম এটা।
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন 2,15,000 টাকায় এই রেট হাজারটি আপনারা পেয়ে যাবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে। তারপরে যেহেতু বাজার আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন, আপনারা হাটে আসলে আপনারা কিনতে পারবেন পছন্দ মতো গরুটি।
এটা দেখেন
তারপরে দর্শক দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর ষাঁড় গরু, বড় শিং চুট।
ভাই, এই গরুটা কতিক ভাই মাশাআল্লাহ হাইটও আছে, কোয়ালিটিও ভালো আছে, কিন্তু গরুটা ভাই ডাইরেক্ট আইছে, গরুটা খানা খায় নাই, বুঝছেন, ডাইরেক্ট আইছে তো লইয়াই পড়ছি, এর জন্য পেটটা পড়ে রয়েছে। এটা ভাই দাম চাইলে 270, ছোট দাম কতিক, দামাদামি চলতো না, একবারে 2,25,000।
দর্শক দেখতে পাচ্ছেন 2,25,000 টাকায় পেয়ে যাবেন আপনারা এই সুন্দর ষাঁড় গরুটি। তারপরে দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে 2,50,000,
এটা ভাই এটা 250 দাম, আর যদি দামাদামি না করে 40 দাম, 240।
2,40,000।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন আপনার তো দুইটা গরু বিক্রি হয়েছে, কে কই করেছে?
দুইটা বিক্রি হয়েছে, এই দুইটা গরু বিক্রি হয়েছে ভাই আপনার 2,16,000 টাকা, 4,16,000।
4,16,000।
জি ভাই, 4,16,000।
দর্শক আমরা একটু গরুগুলো দেখানোর চেষ্টা করি। দর্শক এই মুহূর্তে যে গরু দুটি বিক্রি হয়েছে সাইফুল ভাইয়ের কাছ থেকে, যে কিনেছে ওনার সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি তো এই মুহূর্তে দুইটি গরু ক্রয় করলেন, কত টাকা দিয়ে ক্রয় করলেন?
4,16,000-17,000।
4,17,000 টাকা। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গরু দুইটি কিন্তু অনেক সুন্দর। তো এইগুলা কি আপনার কুরবানির জন্য না কুরবানিতে ঈদের আগে বিক্রি করার জন্য?
কুরবানির ঈদের আগে বিক্রি করার জন্য।
বিক্রি করবেন, বিক্রি করার জন্য। আপনার কাছে কি আর সংগ্রহ আছে না এই দুইটি সংগ্রহ করেছেন?
না, আরও দুইটা আছে আমার কাছে ঘরে।
আর দুইটি আছে। কোন জায়গা থেকে আসছেন?
দেবপুর থেকে মানামতি দেবপুর।
দেবপুর থেকে। ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক ময়নামতি দেবপুর থেকে এসেছে গরুগুলা ক্রয় করার জন্য, অনেক সুন্দর দুটি গরু ক্রয় করলো কুটি চৌমুহনী হাট থেকে সাইফুল ভাইয়ের কাছ থেকে।
চাচা খুশি আছেন?
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক যারা আমাদের প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।